একটি ভিন্ন শব্দ আজকে শিখব। শব্দটি হলো লাইতা, এর অর্থ হায়। এই শব্দটির দ্বারা পরবর্তী বাক্য সম্পর্কে আশা, হতাশা বা আশঙ্কা প্রকাশ করা হয়ে থাকে এবং এই শব্দটি Quran এ ঘুরে ফিরে এসছে মোট চোদ্দ বার বিভিন্ন আয়াতে। Quran ইরশাদ হচ্ছে সূরা নম্বর ছত্রিশ, সূরা ইয়াসিন আয়াত নম্বর ছাব্বিশ, কিলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। কিলা, তাকে বলা হলো, উদখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। ক্বালা ইয়া কওমি ইয়ালামুন, সে বলল আমার সম্প্রদায় যদি কোনো ক্রমে জানতে পারত, লাইতা হায়। তাহলে কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো, সে বলল হায় আমার সম্প্রদায় যদি কোনো ক্রমে জানতে পারত যে আমি এত ভালো অবস্থানে আছি, অথচ তারা সারা জীবন আমাকে ব্লেম করেছে। হ্যাঁ, তাহলে এই লাইতা শব্দটির মাধ্যমে পরবর্তী বাক্য সম্পর্কে আশা, হতাশা বা আশঙ্কা প্রকাশ করা হয়ে থাকে। এটি ক্রিয়া নয়, তবে ক্রিয়ার মতো অর্থ প্রদানকারী একটি অব্যয় এবং এটিকে আরবিতে আল হারফুল মুশাব্বাহু বিল ফি'ল বা ক্রিয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ অব্যয় বলা হয়ে থাকে। তাহলে এই লাইতা শব্দটি শেখার মাধ্যমে আমরা পুরো Quran এর চোদ্দটি শব্দ কিন্তু আমরা আয়ত্ত করে ফেলেছি ইতোমধ্যে, আলহামদুলিল্লাহ।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.